বন্ধুরা, ভারতের মাটি হাজারো রহস্যে মোড়া, কিন্তু কিছু রহস্য আছে যা আজও বিজ্ঞান, যুক্তি আর প্রযুক্তিকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। আজ আমি আপনাদের নিয়ে চলেছি এমন এক পবিত্র ভূমিতে যেটি ভগবানের নিজ হাতে গড়া মন্দির বলে বিশ্বাস করা হয়। কথা হচ্ছে পূরীর জগন্নাথ মন্দির নিয়ে। একটি এমন মন্দির যা শুধুমাত্র ভক্তির কেন্দ্র নয়, বরং একটি অলৌকিক ঘটনার আধার। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই 7টি রহস্য যেগুলোর উত্তর খুঁজতে গিয়ে বিজ্ঞানও মাথা ঘামিয়ে পারে না। রহস্য ১, মন্দিরের ছায়া কোথায় যায়? আমরা জানি সূর্য যতই তীব্র হোক যে কোনো স্থাপনার ছায়া পড়বেই, কিন্তু জগন্নাথ মন্দিরে দাঁড়িয়ে যদি আপনি দুপুরে তাকান তার চূড়ার দিকে, আপনি কিছুতেই কোনো ছায়া দেখতে পাবেন না। কোনো সময়ই মন্দিরের গম্বুজের ছায়া মাটিতে পড়ে না, না দক্ষিণে, না উত্তরে, না পেছনে। বিজ্ঞানীরা এটিকে স্থাপত্যের নিখুঁত গঠনের কৃতিত্ব বলতে চেয়েছেন, কিন্তু কিভাবে এমন জ্যামিতিক নিখুঁততা সম্ভব সেটা কেউ ব্যাখ্যা করতে পারেননি। অনেকে বলেন এ ছায়াহীনতা আসলে ঈশ্বরের নিজস্ব ইচ্ছা, ভগবান নিজে চান না তার ঘর কোনো ছায়ায় ঢাকা পড়ুক। রহস্য ২, মন্দিরের পতাকা সবসময় বাতাসের উল্টো দিকে ওড়ে। আমরা জানি পতাকা সবসময় হাওয়ার দিকে ওড়ে, কিন্তু জগন্নাথ মন্দিরের মাথায় উঠতে থাকা পতাকা যেন এই নিয়মকেই বুড়ো আঙুল দেখায়। হাওয়া যেদিকেই যাক না কেন পতাকা সবসময় উল্টো দিকে ওড়ে। বিজ্ঞান বলছে এটা নাকি এয়ার ভর্টেক্স বা টেম্পারেচার অ্যানোম্যালি, কিন্তু এত বছরেও কেউ পরীক্ষাগারে এর পুনরাবৃত্তি করতে পারেনি। আর সবচেয়ে চমকে যাওয়ার বিষয়, এই পতাকা প্রতিদিন একজন পুরোহিত চূড়ায় উঠে বদলান, যেখানে কোনো নিরাপত্তা নেই, নেই সিঁড়ি, নেই দড়ি। তারপরও গত ৮০০ বছর ধরে একজন মানুষ প্রতিদিন চূড়ায় ওঠেন পতাকা বদলাতে, একটিও দুর্ঘটনা ছাড়াই। এটা কেবল বিশ্বাস নয়, এক অলৌকিক নিয়ম যেন। রহস্য ৩, কোনো পাখি মন্দিরের ওপরে ওড়ে না। ভারতের আর কোনো স্থানে এমন নেই যেখানে আপনি আকাশে তাকিয়ে দেখলেন না কোনো পাখি, না কোনো ঘুড়ি, না ড্রোন উড়ছে। জগন্নাথ মন্দিরের ঠিক ওপরে আকাশ যেন নিষিদ্ধ আকাশ। বিজ্ঞানীরা ভেবেছিলেন হয়তো এটা কোনো ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের প্রভাব, কিন্তু সেটারও প্রমাণ আজ পর্যন্ত মেলেনি। পাখিরা নাকি বুঝতে পারে ওই জায়গা ঐশ্বরীয় শক্তিতে পরিপূর্ণ, তাই সেখানে প্রবেশ করার অধিকার তাদের নেই। রহস্য ৪, সিংহদ্বারের নীরবতা।
মন্দিরে ঢোকার মুখে রয়েছে সিংহদ্বার, যার ভিতরে ঢুকলেই আপনি শুনতে পাবেন ঘণ্টা, ঢাক, করতাল, শঙ্খের এক অপূর্ব সঙ্গীত। কিন্তু ঠিক সেই দরজার মাঝখানে দাঁড়ালেই হঠাৎ করে সব শব্দ বন্ধ হয়ে যায়। শুধু ওই স্থানেই শব্দ কেটে যায়। এক কদম সামনে বা পিছনে গেলেই আবার সব শুনতে পাবেন। শব্দের এমন নিয়ন্ত্রণ কি সত্যি মানুষের তৈরি, নাকি ঈশ্বরের খেলা, কে জানে। রহস্য 5, জগন্নাথ মন্দিরের প্রসাদ কখনোই কম পড়ে না। প্রতিদিন জগন্নাথ মন্দিরে রান্না হয় হাজার হাজার ভক্তের জন্য। কখনো 20,000, কখনো 2 লাখ ভক্ত আসেন। কিন্তু অদ্ভুতভাবে প্রসাদ কখনোই কম হয় না, কখনো বেশিও থাকে না। একই পরিমাণে রান্না একে অপরের ওপর 7টি হাঁড়িতে, অথচ সবচেয়ে ওপরের হাঁড়ির ভাত আগে সেদ্ধ হয়, নিচেরটা পরে। জগন্নাথ যেন নিজেই নিজের ভক্তদের আহার ঠিক করেন। রহস্য 6, সুদর্শন চক্রের দৃষ্টি সব দিকেই। মন্দিরের চূড়ায় রয়েছে এক বিশাল চক্র, সুদর্শন চক্র। আপনি যে কোনো দিক থেকে দেখুন না কেন, মনে হবে চক্রটা আপনাকেই দেখছে। এই বিশেষ অপটিক্যাল ইলিউশন এমনভাবে তৈরি যা আজকের 3D technology দিয়েও রিক্রিয়েট করা কঠিন। ভক্তরা বলেন, ভগবান কখনোই আপনার থেকে মুখ ফেরান না, এই চক্রই তার প্রমাণ। রহস্য 7, মন্দিরে ঢুকলে সমুদ্রের শব্দ বন্ধ হয়ে যায়। মন্দিরের একদম পাশে রয়েছে বঙ্গোপসাগর, যাকে আমরা পুরীর সমুদ্র বলেই জানি। সামুদ্রিক ঢেউয়ের গর্জন শুনে মন্দিরে আসার আগে কানে বাজে সেই শব্দ, কিন্তু একবার মন্দিরের ভেতরে ঢুকে পড়লেই সেই গর্জন যেন অদৃশ্য হয়ে যায়। মন্দির যেন একটা শব্দশূন্য জগৎ। বেরিয়ে এলে আবার শোনা যায় ঠিক আগের মতো। অনেকেই বলেন ভগবানের ঘরে এসে পৃথিবীর শব্দ বন্ধ হয়ে যায়। বন্ধুরা, জগন্নাথ মন্দির কেবল ধর্ম বা স্থাপত্যের নিদর্শন নয়, এ যেন ঈশ্বরের এক বাস্তব প্রমাণ। এই 7টি রহস্য শুধু ভক্তি নয়, বিজ্ঞানকেও চোখে আঙুল দিয়ে দেখায়। বিজ্ঞান এখনো সবটা জানে না। আপনার মতে কোন রহস্যটি সবচেয়ে বেশি আশ্চর্যজনক? কমেন্টে লিখে জানান। এমন আরও রহস্যময় ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভগবান জগন্নাথের আশীর্বাদে আপনার জীবন হোক শান্তিতে পূর্ণ।